এই হাদিস আপনার জীবন পরিবর্তন করে দিবে সহিহ জামের হাদিস 1077 নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইগতানিম খামসান ক্বাল্লা খামসি পাঁচটি বিষয় পাঁচটি অবস্থা আসার পূর্বে তুমি পাঁচটি অবস্থাকে মূল্যায়ন করো সুবহানাল্লাহ সুবর্ণ সুযোগ মনে করো তোমার জন্য গানিমাত মনে করো তুমি তোমার জন্য এক নাম্বার এক নাম্বার সাবাবাকা আবল হরাম তোমার এই তরুণ তারুণ্যকে এই যৌবনকে তুমি মূল্যায়ন করো বার্ধক্যে তুমি আসার পূর্বে বার্ধক্যে আসার করবে বার্ধক্য এক দ্বিতাকের দাঁড়িয়ে পাকবে ধীরে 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 আপনি একদিন বার্ধক্যে পৌঁছে যাবেন আপনি এই কথা ভুলেও মনে করেন না সারা সারা জীবন আপনি কি থাকবেন তরুণ থাকবেন তজ্ঞ যুব যুবক থাকবেন সুস্থ থাকবেন এটা ভুল সুফান আপনি একদিন বার্ধক্যে পৌঁছে যাবেন বৃদ্ধ হওয়ার পূর্বে বাদ্যকে পোষানোর পূর্বে দুনিয়ার এই যে যৌবন আল্লাহ দিয়েছেন ক্ষণিকা ক্ষণিকের জন্য আপনার কাছে ধরা দিয়েছে এই যৌবনটা অল্প কিছু সময়ের জন্য যৌবনটা ধরা দিয়েছে এই যে দশ পনেরো বছর তারপরে এটা ভাটার দিকে পড়বে অতএব এই তরুণের তারণ্যকে আপনার এই যৌবনকে মূল্যায়ন করেন বার্ধককে পৌঁছানোর পূর্বে